Good morning my dear students, আমি Abhishek sir from Manbhum G K G S. তো আজকে যে কারণে আমার লাইভে আসা বা ভিডিও রেকর্ড করা, তো আজকে আমাদের মানভূম জিকে জিএস পরিবারের একটা বিশেষ খুশির দিন। তো গতকাল মানে কালকে রেজাল্ট বার হয়েছে Agniveer, তো তাতে আমাদের মানভূম জিকে জিএস থেকে তিনজন ছেলে আমাদের অলরেডি সাফল্য মণ্ডিত করেছে এবং তারা Agniveer হিসাবে জয়েন করছে। তো তোমরা দেখেছো বিগত যতগুলো ভ্যাকেন্সি এসছে মানভূম জিকে জিএস থেকে কেউ না কেউ কোথাও না কোথাও কিন্তু পাচ্ছে। তো আজকে আমরা এদের সাথে পরিচয় করব এবং এদের সাকসেস স্টোরি, কীভাবে পড়াশোনা করেছে, জার্নি, সমস্ত কিছু শুনবো, অভাব অনটন সব কিছু, ঠিক আছে? তো প্রথমে আমরা পরিচয় করে দিই। প্রথমে আছে, নাম বলুন।
আশিস মণ্ডল।
আশিস মণ্ডল, তারপরে ইমরান আনসারি,
ইমরান আনসারি।
অমৃত গড়াই।
অমৃত গড়াই। তো জোশ দেখতে পাচ্ছ একটা আলাদা লেভেলের এদের জোশ, কারণ কি এখন জাস্ট জাস্ট ইয়ং এজ চলছে, একুশ মানে একুশ বছরের নিচেই এসছো, তাহলে এই জোশে কি হচ্ছে মানে চাকরি কনফার্ম করে নিয়েছে এরা, ঠিক আছে? তাহলে অনেকে কি করে কলেজ কলেজে এখন পড়ছে, এদের যারা সমবয়সী আছে তারা কিন্তু কলেজে এখনও পড়ছে, কিন্তু এরা একটা আলাদা জায়গা চুজ করেছে বলে, আলাদা ফিল্ড বা ট্র্যাক চেঞ্জ করেছে বলে আজকে এরা কিন্তু সফলতার মানে সাফল্যে কিন্তু পৌঁছে গেছে, ঠিক আছে? তো আমরা প্রথমে আসছি আশিসের কাছে। তো কেমন লাগছে সাকসেস পেয়ে?
আর সাকসেস পেয়ে অনেক মানে নিজেকে বিশ্বাস করতে পারছি না আমার।
তাহলে আগের আশিস মানে কালকে বিকালে মানে যখন রেজাল্ট বার হয় তার আগের আশিস আর আধ ঘন্টা পর রেজাল্ট বার হওয়ার পর আশিস, এই দুটার মধ্যে পার্থক্য কি আছে?
আর অনেক পার্থক্য আছে।
একটা ছিল বেকার অবস্থা আর একটা ছিল মানে সাকার অবস্থা। তো কীরকম লাগছে ওই জায়গাটা?
অনেক মানে ভালো লাগছে, নিজেকে প্রাউড ফিল হচ্ছে।
অলরেডি আশিসের সাথে আমরা অলরেডি আগেই পরিচয় করে নিয়েছি, যেহেতু আগে এরা বিএসএফ হেড কনস্টেবল এসেছিলো আমার কাছে। তো এর সব থেকে বেশি প্রবলেম ছিল ম্যাথের উপর, ঠিক আছে? তো ম্যাথের প্রবলেম ছিল, তা এরপর তুমি বাকিদের জন্য কি মেসেজ ছাড়তে চাইছো?
আর ম্যাথের জন্য মানভূম জিকে জিএসে বেস্ট, অভিষেক স্যার আছে যেহেতু।
বেস্ট সেটাও না, আমি বলছি বাকিদের জন্য যারা ভাবছে যে এখন কলেজ করব না এখন এই করব, তাদের জন্য কি মেসেজ দিচ্ছ তুমি?
কলেজ করে আপাতত এখন কোনো এই তো নাই, মানে এইসব লাইনে বেস্ট।
তাহলে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করতে পারে নাকি?
হুম।
তাহলে সতেরো থেকে একুশ পর্যন্ত এজটা হচ্ছে বেস্ট, যাদের হাইট আছে তারা কিন্তু বেস্ট। তো আশিসকে একটা জিনিসই বলবো যে তোমার তো হয়ে গেল, তো তুমি আরও বৃহত্তর কোনো ভাবনা চিন্তা করছো কি না যে এখানে স্টপ করবে পড়াশোনা নাকি কন্টিনিউ করবে?
না, পড়াশোনা কন্টিনিউ করতে চাই।
কন্টিনিউ করতে চাও তাই তো?
আমার ড্রিম আছে প্যারা আছে।
প্যারা এসএফ। যাই হোক, আর কি কি পরীক্ষায় পাস করে আসো একটু যদি বলো, বা কি কি পরীক্ষা আছে সামনে সেটা?
সামনে আছে বিএসএফ হেড কনস্টেবল, আর আছে বিএসএফ ট্রেডসম্যানের আছে, ফিজিক্যাল আছে।
হুম, আচ্ছা ফিজিক্যাল আছে না? তো কংগ্রাচুলেশন জানাই আমাদের তরফ থেকে আশিসকে সবাইকে যে তার এই জার্নি যেমন শুভ হয়, ঠিক আছে? এরপর আসি আমরা ইমরানের কাছে। তো ইমরানকে জানবো আমরা ইমরান কীভাবে পড়াশোনা করেছে।
স্যার প্রথমে আস্তে আস্তে মানে
মানে কথায় প্রথমে এইচএস হলো, এইচএস এর পরে কিভাবে মানে কম্পিটিটিভটা কে ঢুকিয়েছে কম্পিটিটিভ সেক্টরে যে করতে হবে?
হ্যাঁ, এইচএস এইচএসের পর স্যার এইচএসের পরে আমাদের কিছু দাদা, আমাদের পাড়া পড়োশি দাদাগুলো বলে বলেছিল যে কম্পিটিটিভে মানভূম জিকে জিএসের কাছে যাও। তারপরে তার সাথে সাথে আমার কলেজে ডিএড ভর্তি ছিল।
আচ্ছা, তো এইটা যে আসার পর তোমার কিছু মানে পার্থক্য মনে হয়েছে যে আমাদের দ্বারাই সম্ভব হবে এখানে আসার পর সেটা?
হ্যাঁ স্যার, আসার পরে অনেক কিছু শিখতে পেরেছি।
আচ্ছা, তো বাকি যারা আছে, যারা ভিডিওটা অলরেডি দেখছো, তারা কি বিশ্বাস করতে পারে যে আমাদের উপর ভরসা করতে পারে কিনা, আমাদের ফ্যাকাল্টির উপর বা আমাদের সবার সবার উপর?
হ্যাঁ স্যার, ভরসা করতে পারি।
তো ইমরান, একটা জিনিস দেখ, আগে একটা ছিল বেকার অবস্থা, তারপরে যে ফোন আসা শুরু হলো যে ইমরান, ঠিক আছে, তো এই ইমরানটা থেকে ওই ইমরান, ঠিক আছে, দুটার অবস্থার মধ্যে পার্থক্য কি দেখলি কালকে যে রাত্রের মানে অবস্থাটা সেটা বল।
প্রথমে স্যার সেরকম মানে একটা হঠাৎ করে যখন রেজাল্ট দেখলি তখন স্যার একটা নিজের মানে নিজের থেকে মানে ভিতর থেকে আনন্দ চলে এলো।
আনন্দ চলে আসছে। আচ্ছা, যে পাস করে গেছি, এবার আমি সাকার হয়ে গেলাম, একটা চাপ মনে করো ড্রিম ছিল, একদম একদম ড্রিম জব হয়ে গেল।
পাস করে গেছি স্যার। ছোটো থেকে একটা স্বপ্ন ছিল যে আর্মিতে যাব, ড্রিম।
তো আশিসকে মানে আশিস তো অনেক ডিমোটিভেট, আশিসের কাছে আরেকবার ব্যাক করে আসছি। তো আশিস অনেকটা ডিমোটিভেট থাকতো যে হবে কিনা হবে কিনা হবে কিনা। তো আশিসের সব থেকে বেশি প্রবলেম ছিল ম্যাথে, ঠিক আছে। আর এই ছেলেটাই একটা টাইমে যখন প্র্যাকটিস করলো তখন কিন্তু ম্যাথ কিন্তু টপ লেভেলে কিন্তু ভর্তি ছিল, ঠিক আছে, শুধুমাত্র অধ্যাবসায়ের জন্য। তো আশিসকে বলবো যে কে কীরকমভাবে তোকে সাপোর্ট করেছে বা কে কীরকম মানে অত্যাচার করেছে, এরকম কিছু আছে কিছু ব্যাপার যে অত্যাচার মানে যাদের জন্য মনে হয় তোর তোর দ্বারা কিছু হবে না, এরকম একটা কোনো ব্যাপার আছে কি বলেছে?
হ্যাঁ স্যার, আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলেছিল আমাদের মানে গ্রামের লোক, নাম বলছি না।
না, নাম টাম বললে তো কেস খাই যাবে, সেটা না। তো ওগুলাও কিন্তু নেগেটিভ ভাবে যদি নিত তাহলে আর পেছায় যেত, ওটা তুই পজিটিভ ভাইব হিসেবে নিয়েছিস বলে তুই আজ এখানে আছিস, ঠিক আছে। এবার ওগুলো অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। তো এবার আসছি আমাদের সব থেকে শেষ আছে অমৃত আছে। তো অমৃত কংগ্রাচুলেশন প্রথমে জানাই আমাদের মানভূম জিকে জিএস টিমের তরফ থেকে। তো এর মধ্যে মানে যখন ক্লাস করাতাম তখন একটা ছটফটে ভাব ছিল, তো একে বলতাম আমি যে তোর মধ্যে একদম মানে গুণ আছে যে তুই একদম তোর রাখা আছে চাকরিটা, ঠিক আছে। তো অমৃতকে থাক, এটা থাক, কোনো অসুবিধা নেই। তো অমৃতকে আমি বলবো কেমন লাগছে চাকরি পাওয়ার পর?
খুব ভালো লাগছে স্যার। প্রথমে আমি জানাই মানভূম জিকে জিএসের আমাদের অভিষেক স্যারকে প্রণাম জানাই আমার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বড় এটা। তো কিরকম লাগছে বল চাকরি পাওয়ার পর?
স্যার ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে।
যখন যখন আগেবারে কাটাইছিলি, আগেবারে পরীক্ষায় তো কাটাই গেলি, তখন কি মনে হয়েছিল?
হুম। হ্যাঁ স্যার। স্যার প্রথমবার যখন কাটায় তখন আমার অনেক স্যার কান্না লেগেছিলো। ওখান থেকে যখন বেরিয়ে আমাকে যখন ছাড়িয়ে দেয়, আমার আগেবারও আমি মেডিকেল মাঠ সব ফিট হয়েছিলি, আমাকে ডকুমেন্টে ছাড়িয়ে দিলে, আমার নাম্বার কম ছিল মাধ্যমিকে।
হ্যাঁ, ডকুমেন্টস সব হ্যাঁ,
তখন আমার আমার বন্ধুগুলো বললো বলছে তুমি আরও ইসে যেতে পারো, সেই করে আমি তখন আরও বললি তখন একবারে লাগিয়েছে আমার, তো ভালো ফিল হয়েছে।
তো একটা জিনিস দেখো, তো অমৃতকে জিজ্ঞাসা করবো যে তোমাকে তুমি কি মেসেজ ছাড়ছো বাকিদের, মানে কি করবে আমরা যারা আছে আপকামিং, তোমাদেরকে দেখে তো অনেকে এগিয়ে আসবে, তো তোমাকে আমি জিজ্ঞাসা করবো যে তোমার কাছ থেকে মানে তুমি কি মেসেজ ছাড়ছো বাকিদের জন্য ফিউচারের জন্য, যে বাকি ছেলেমেয়েরা কি করা উচিত?
আমি বলবো আমার যেটা ভালো, আমি প্রথম কলেজে ভর্তি হই তখন আমাকে দাদারা বলে আমার যে কলেজে ভর্তি এখন কোনো লাভ নাই, তুমি কম্পিটিটিভ এক্সামের জন্য খাট লম্বা চওড়া আছে, আমাকে বলে আমার দাদারা। তখন আমি প্রথমে একটা টিউশনে ভর্তি হয়, তখন আমার দাদাই বললো যে টিউশনে ভর্তি হলে হবে না। তখন আমি স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করতে চেষ্টা করি। তখন আমাকে একটা আমাদের পাড়ার মানে আমাদের পাড়ার কী বলবো আমাদের গাঁয়ের একটা দাদা হতো, তখন আমাকে বললো যে তুই যে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারিস। তখন স্যারকে একদিন ফোন করি আমি, তখন স্যারের কাছে আসি, তারপরে এইখান থেকে সব কোনো জানতে পারি যে কী কী এক্সামের জন্য আমি খাটতে পারি। আমার মাধ্যমিক এইচএস পাস করা ছিল, কলেজ তো আমার করা নাই, তাই জন্য স্যার আমাকে সব কোনো বলে দেয় যে কী কী করতে হবে কী নাই। তো আমি সেইখান থেকে পড়াশোনা কমপ্লিট করি, আমি আগে পরে ছাড়াই নিয়েছি। তাই এসএসসি জিডিটাতে আমার নাম্বার কম ছিল, ওই জন্য আমি মেডিকেল পাস হইলাম, আমি পাস করতে পারিনি জিডিটাতে। এবারে Agniveer পাস করেছি। এবারে ইয়ার পর আমার স্বপ্ন আছে যে আমি এসএসসি জিডির কোনো একটা ক্র্যাক করবো, এটাই আমার আছে।
ক্র্যাক করবে, ভালো হয়েছে। তো একটা জিনিস, এই তিনজনকে আমাদের তরফ থেকে, মানভূম জিকেজিএস ফুল টিমের তরফ থেকে শুভকামনা থাকলো, আগামী দিনে যেন তোদের খুব ভালো হয়, আর এরকম এই বন্ডিংটা যেমন মানভূম জিকেজিএস এর সাথে তোদের সারা জীবন থাকে, ঠিক আছে?
হ্যাঁ একদম।
এই কমিটমেন্টটা তোদের কাছ থেকে চাইছি, আমাদের পাওয়া চাওয়া কিছু না, যা পাওয়া, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, কংগ্রাচুলেশন আবার তিনজনকে আমাদের। তো আশিসকে ভালো লাগলো, ইমরানকেও ভালো লাগলো, এবং অমৃতকেও ভালো লাগছে, ঠিক আছে?
স্যার।
তিনজনকে মানে নেক্সট যখন দেখবো বড়দিন যেমন দেখতে পাবো খুব তাড়াতাড়ি, হ্যাঁ? আর এখানে পড়াশোনা স্টপ করিস না।
ঠিক আছে স্যার।
বাকিদের জন্য মেসেজ ছাড়ছি, যদি চোখ বন্ধ করে মানভূম জিকেজিএসকে ভরসা করে পাবো, তাহলে আমরা একটা সফলতার জায়গায় পৌঁছে দিতে পারবো।
হুম।
যে টাইমে তোমরা কলেজ কমপ্লিট করবে তার আগে আমরা স্যালারি অ্যাকাউন্ট ঢুকাই দিতে পারবো এসবিআই থেকে, কিন্তু কোনো কোচিং সেন্টারে বাবার তোমরা চাকরি লাগাই দিতে পারবো যতক্ষণ না নিজে পড়ছো। তো এখানে এলেও যে চাকরি হবে সেটা না, এরা আজকে পড়েছে বলে আজকে কিন্তু এরা সাকসেস, অল ক্রেডিট ইয়াদেরই প্রাপ্য, আমরা শুধুমাত্র পথ প্রদর্শক হচ্ছি, ঠিক আছে? তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি, এবং আপকামিং সাফল্যের স্টোরি আমরা দেখাবো, এসএসসি জিডিতে কজন পাস করছে, আপকামিং এনএম জিএনএম তো দেখাইলাম আমরা, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। যদি মানভূম জিকেজিএস কন্ট্যাক্ট করতে চাও তো নাম্বার আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? Thank you, ভালো থাকো সবাই।